হরে কৃষ্ণ। আজ আমরা জানব কলা গাছের জন্ম কিভাবে হয়েছে। হরিবাসরে দেখছেন দুই পাশে কলা গাছ পুঁতে মাঝে ঘর দেওয়া হয়েছে। বাড়িতে যে কোনো পূজা করুন, এমনকি শ্রাদ্ধেও কলা গাছের পাতা লাগে, কলার খোলা লাগে, কলা লাগে, তাই কলা গাছ অপরিহার্য। এই কলা গাছের জন্ম কেমনভাবে হলো, কে এই কলা গাছ, একটু জেনে নিই। সত্যযুগের বাবা মা অপরূপা সুন্দরী রমণী ছিলেন। যে সুন্দরী সর্বদা ভগবানের নাম গান করেন, ভগবানের সেবা করেন, তার নাম ছিল রম্ভা। এই রম্ভা হচ্ছে আজকের কলিযুগে যাকে আমরা কলা গাছ বলি। এই রম্ভা এত সুন্দরী ছিলেন, স্বর্গের দেবতারাও রম্ভাকে বিবাহ করার জন্য বারবার মর্তধামে আসেন। এই রম্ভা পছন্দ করেছিলেন ঋষি যুবককে। সেই ঋষির নাম হলো উদ্ধত ঋষি। এই উদ্ধত ঋষি কথায় কথায় রেগে যেতেন আর যাকে তাকে অভিশাপ দিতেন। এই উদ্ধত ঋষিকেই রম্ভা ভালোবেসেছিলেন। এদিকে রম্ভার বিয়ের সময় পার হয়ে যাচ্ছে। রম্ভার পিতা বলল, রম্ভা, আমি তোমার জন্য ঋষিকুমারকে পছন্দ করেছি। না পিতা, আমি যে মনে মনে উদ্ধত ঋষিকে ভালোবেসেছি। উদ্ধতের কথা শুনে পিতা চমকে উঠলেন, রম্ভা, এ কি সর্বনাশ করেছ তুমি? তুমি উদ্ধতকে ভালোবেসেছ? ও তো কথায় কথায় প্রচণ্ড রেগে যায় আর যখন তখন অভিশাপ দেয়। পিতা, বিবাহ যদি করতে হয় তাহলে আমি উদ্ধতকেই করব, আমি আর কাউকে বিবাহ করব না। একমাত্র মেয়ের কথা শুনে উদ্ধত ঋষির কাছে বললেন, আমার মেয়েকে তুমি বিবাহ করো। উদ্ধত বলল, হে মুনি ঋষি, আমি বিবাহ করতে পারি, কিন্তু একটাই শর্ত আছে। আমি যখন রম্ভাকে যা বলবো আমার নির্দেশ শুনতে হবে। যেদিন আমার নির্দেশ অমান্য করবে সেদিন আমি তাকে ত্যাগ করব। যথাসময়ে ঋষি উদ্ধতের সঙ্গে বিবাহ হয়ে গেল রম্ভার। খুব ভালো সময় চলছে, বাবা মায়েরা বৈবাহিক জীবন তাদের সুখময়। কিন্তু ওই যে লাইটের নিচে থাকে অন্ধকার, সুখের পরে আসে দুঃখ আর দুঃখের পরে আসে সুখ। এভাবেই জীবন চলে। কোনো একটা দিন উদ্ধতের গৃহে গুরুদেব এসেছে। সে সময় রম্ভা জল আনতে নদীতে গিয়েছে, আর জল নিয়ে ঢুকতেই একটু দেরি হয়েছে। যখনই বলল, হে রম্ভা, আমার গুরুদেবের পদসেবা করো। স্বামী, গুরুদেবের পদসেবা করব আমরা দুজনে, গুরুদেবের সেবার জন্য আমি ব্যবস্থা করছি। গুরুদেব যখন শয়নে থাকবে তখন আমরা দুজনে একসঙ্গে পদসেবা করব। উদ্ধত বললেন, রম্ভা, তুমি আমার কথা অমান্য করলে। আমি তোমায় বলেছি গুরুদেবের সেবা করতে, তুমি স্থির হয়ে দাঁড়িয়ে রইলে। আমার কথার অমান্য করছো, তাই আমি তোমায় অভিশাপ দিলাম। ওগো স্বামী, ওগো স্বামী, ওগো স্বামী, আমি তোমায় অভিশাপ দিলাম। আমার কথা তুমি শুনলে না, স্থির হয়ে দাঁড়িয়ে রইলে, তাই তুমি স্থির হয়ে যাও, তুমি উদ্ভিদ হয়ে জন্ম নাও। স্বামীর পায়ে আচার খেয়ে পড়ল রম্ভা, স্বামী আমাকে অভিশাপ দিলে, বেশ, আমি তোমার অভিশাপ মাথা পেতে নিলাম, তবে আমার একটা মিনতি আছে তোমার কাছে। বলো কি মিনতি? ওগো স্বামী, আমি সারা জীবন গোবিন্দর সেবা করেছি, কোনোদিন শ্রীহরিকে প্রসাদ না দিয়ে আমি কোনোদিন প্রসাদ গ্রহণ করিনি। এই যে মন্দিরের সব গাছগুলোকে প্রতিদিন জল অর্পণ করেছি, দেবতাদের পূজা করেছি, তাদের চরণে আমি জল ফুল অর্পণ করেছি, তুলসী বৃক্ষে জল দান করেছি। তাই ওগো স্বামী, আমাকে যদি উদ্ভিদ হিসাবে জন্ম নিতে হয় তাহলে আমাকে এমন বৃক্ষ হিসাবে জন্ম দাও, আমি যেন দেবতার পূজায় লাগি। হরিবল হরিবল। প্রতিটি পূজায় প্রতিটি শুভ কাজে যেন আমি প্রতিটি গৃহের সামনে থাকতে পারি, আমি যেন সবার শুভ কাজের সাক্ষী থাকি। ঋষি উদ্ধত বললেন, বেশ, তুমি কলা গাছ হিসাবে জন্ম নাও। ছুটে এলেন গুরুদেব, বললেন, এ কি উদ্ধত, তুমি রম্ভাকে অভিশাপ দিলে? শোনো মা রম্ভা, আমি তোমাকে আশীর্বাদ করলাম, তুমি যে গৃহস্থের গৃহে যাবে, আমি গুরুদেবের উদ্ধতের গুরুদেব, তাদের বৃহস্পতির আগমন ঘটবে। তাই ওই থেকেই কলা গাছের জন্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের জয়।